আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আমার প্রজেক্টের গোলফিশ মাছ। তো সকালবেলা মাছগুলোকে একটু চেক দিলাম। চেক দেওয়ার পর দেখতে পাচ্ছি এই মাছগুলোর যেহেতু শীতকাল চলছে, তো শীতের ভিতরে রঙিন মাছের অনেক রোগবালাই হয়, তো এই মাছগুলোর আমার ক্ষত হয়েছে। তো ক্ষত হওয়ার জন্য আমি এটাকে ওয়াশ করব। তো সেজন্য আমি বাংলা যে মোটা লবণ রয়েছে সেই মোটা লবণ নিয়েছি। সামান্য পরিমাণ পানির ভিতরে কিছু লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিক্সার করে এখানে আমার যে মাছ রয়েছে, আমার যেহেতু এখানে মাত্র 5 পিস মাছ, তো 5 পিস মাছের জন্য আমি সাধারণত 2 চামচের মতন লবণ নিয়েছি। এখন মাছগুলোকে এখানে এই লবণ পানির ভিতরে দিয়ে মাত্র 10 থেকে 15 সেকেন্ডের মতন রাখবো। এভাবে পরপর 2 দিন যদি ওয়াশ করি, আস্তে আস্তে আল্লাহর রহমতে এগুলো সব ঠিক হয়ে যাবে। এই যে মাছগুলো এখন দেব, দেখেন এই মাছের মাথায় ক্ষত হইতেছে, লাল লাল পচন রোগের মতন। তো সেজন্য এটা যদি আমরা লবণ পানিতে ওয়াশ করি, এই লবণটা মাছের জন্য খুবই একটা উপকারী। তো সেজন্য আমি এই মোটা লবণের ভিতরে মাছগুলোকে দিয়ে 10 থেকে 15 সেকেন্ডের মতন রাইখে আবার সাথে সাথে তুলে নিচ্ছি, কারণ দীর্ঘ সময় এখানে লবণ পানির ভিতরে মাছ রাখলে মাছগুলি মারা যাবে। তো সেজন্য অল্প সময়ের মধ্যেই মাছগুলো আবার তুলতে হবে। তো মাছগুলো আমি সরাই নিলাম, আশা করি শীঘ্রই এগুলো ঠিক হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমার জাপানি কৈকার্প মাছের পোনা। গত বছর শেষ সময় এই পোনাগুলো আমি নিয়েছিলাম। তো এখন এই মাছগুলি আলহামদুলিল্লাহ সবগুলো মাছ প্রায় 4-5 ইঞ্চি সাইজ, অনেকগুলো মাছই 4-5 ইঞ্চি হয়েছে। তো দীর্ঘদিন ধরে আমার হাউজের ভিতরে ছিল, তো আজকে এই মাছগুলোকে আমি আমার পুকুরে দিয়ে দেব, তো সেজন্য ধরলাম। তো মাছের পাশাপাশি আমার প্রজেক্টের ভিতরে রয়েছে সবজির ক্ষেত। এখন দেখতে পাচ্ছেন এটা হলো লাল শাক, এবং লাল শাকের মধ্যে আমি টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। পাশাপাশি আমাদের যে সুপারি গাছ, সুপারি গাছের বাগান, এবং পাশে রয়েছে লাউ ক্ষেত। লাউ ক্ষেত অবশ্য আমাদের মাছের হাউস রয়েছে নিচে এবং উপরে লাউর মাচা দিয়েছে। এই গাছগুলো আমি সাইডে লাগিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেকগুলি লাউ হয়েছে গাছে।
এই যে দেখেন, প্রজেক্টে আমি গুছানোর কাজ করছি। অলরেডি অনেকগুলি হাউস করা হয়েছে, বাকিগুলি হাউস আস্তে আস্তে করা হবে। এপাশে রয়েছে অনেকগুলি লাল শাক। লাল শাকগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। পাশাপাশি রয়েছে বেগুন গাছ এবং নতুন করে ধনিয়া বীজ বপন করে দিয়েছি, যে পলিথিন দিয়ে ঢাকা এই সব জায়গায় ধনিয়া বীজ বপন করা রয়েছে এবং পাশে রয়েছে লাল শাক। তো দর্শক, এখন দেখতে পাচ্ছেন আপনারা আমার যে জাপানি কৈকার মাছগুলি আজকে ধরেছিলাম হাউস থেকে, তো এখন এই মাছগুলি আমার পুকুরে দিয়ে দিচ্ছি। পুকুরে দেওয়ার ফলে অল্প দিনের ভিতরে এই মাছগুলো বড় হয়ে যাবে, তো সেজন্য আমার পুকুরে দেওয়া। তো দর্শক, যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।